বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প কর্তার কীর্তি। বর্ধমান জেলার ধনী ও বনিয়াদি জমিদারবাবু হৃষীকেশ রায় তাহার জ্যেষ্ঠ পুত্র হেমন্তকে বাড়ি হইতে দূর করিয়া দিয়াছিলেন। ইহার কারণ সে তাহার মনোনীতা পাত্রীকে উপেক্ষা করিয়া একটি আইএ পাশ করা মেয়েকে নিজে পছন্দ করিয়া বিবাহ করিয়াছিল। ভয় নাই, ইহা পিতৃতরাসপীড়িত হেমন্তের দুর্দশার করুণ কাহিনী নয়। হেমন্তকে শেষ পর্যন্ত অর্থাভাবে স্ত্রী পুত্রকে পথে বসাইয়া উদ্বন্ধনে প্রাণত্যাগ করিতে হয় নাই। বিবাহের পূর্বে সে কলিকাতার একটা বড় কলেজে অধ্যাপনার কাজ পাইয়াছিল। তাহা ছাড়া পরীক্ষার কাগজ দেখিয়া ও ঘরে বসিয়া শিক্ষকতা করিয়াও যথেষ্ট উপার্জন করিত। সুতরাং পিতা ত্যাজ্যপুত্র করিয়া ঘরের বাহির করিয়া দিলেও অর্থের দিক দিয়া অন্তত তাহার কোনো ক্লেশ হয় নাই। ঋষিকেশবাবুর মতো বদরাগী অগ্নিশর্মা লোক আজকালকার দিনে বড় একটা দেখা যায় না। পুরাকালে বদমেজাজি বলিয়া দুর্বাসা মুনির একটা অপবাদ ছিল বটে, কিন্তু তিনিও অকারণে অভিসম্পাত দিয়াছিলেন বলিয়া আমাদের অন্তত জানা নাই। ঋষিকেশবাবুর কারণ অকারণের বালাই ছিল না, তিনি সর্বদাই চটিয়া থাকিতেন। শোনা যায় সতেরো বৎসর বয়সে তাহার একবার টাইফয়েড হয়। সারিয়া উঠিয়া তিনি তেঁতুলের অম্বল দিয়া ভাত খাইবার ইচ্ছা জ্ঞাপন করেন। ডাক্তারের আদেশে তাহার সেই ইচ্ছা পূর্ণ হইল না। ফলে সেই যে তিনি চটিয়া গিয়াছিলেন সে রাগ তাহার এখনও পড়ে নাই। একাদিক্রমে এত বৎসর রাগিয়া থাকার ফলে তাহার গোঁফ সমস্ত পাকিয়া গিয়াছিল এবং মাথার সম্মুখ দিকে চুল উঠিয়া পরিষ্কার ও চিক্কন হইয়া গিয়াছিল। চক্ষু দুটি সর্বদাই কষায়িত হইয়া থাকিত। রাগের মাত্রা বাড়িয়া গেলে তিনি ঘরের আসবাবপত্র ভাঙিতে আরম্ভ করিতেন। বাড়ির ভঙ্গপ্রবণ জিনিসগুলি প্রায় শেষ করিয়া আনিয়াছিলেন। এমন সময় একদিন দৈবক্রমে হাতের কাছে একটি কাচের গেলাস পাইয়া প্রথমেই সেটা ভাঙিয়া ফেলিলেন।
ইহাতে ইন্দ্রজালের মতো কাজ হইল। কাঁচ ভাঙার শব্দে কর্তার অর্ধেক রাগ পড়িয়া গেল। সেদিন আর তিনি অন্য কিচ্ছু ভাঙিলেন না। অতঃপর তাহার রাগের মাত্রা চড়িয়া গেলেই বাড়ির যে কেহ একটা কাঁচের গেলাস তাহার হাতে ধরাইয়া দিয়া সবেগে প্রস্থান করিত, তিনি সেটা মেঝে আছড়াইয়া ভাঙিয়া ফেলিতেন। এই অভিনব উপায়ে বাড়ির টেবিল, চেয়ার, আয়না, ঝাড় ইত্যাদি দামি আসবাব অনেকগুলি রক্ষা পাইয়াছিল। দুই মাস অন্তর কলিকাতা হইতে এক গ্রোস করিয়া নতুন কাচের গিলাস আনানো হইত, তাহাতেই কোন রকমে কাজ চলিয়া যাইত। রাগ যখন কম থাকিত তখন তাহার খাস বেয়ারা গয়ারামকে শুয়োরকা বাচ্চা না বলিয়া স্রেফ হারামজাদা বলিয়া ডাকিতেন। তখন বাহিরের গোমস্তা হইতে ভিতরের গৃহিণী পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিতেন। দুই বৎসর পূর্বে হেমন্ত যখন জানাইল যে সে পিতৃনির্বাচিতা কলাবতী নাম্নী একাদশ বর্ষীয়া মেয়েটিকে বিবাহ করিবে না, পরন্তু বেথুন কলেজের একটি অষ্টাদশী মাতৃহীনা কুমারীকে বধূরূপে মনোনীত করিয়াছে, তখন কর্তা দ্রুত পরম্পরায় তেইশটা গ্লাস ভাঙিয়া ফেলিলেন। কিন্তু তাহাতেও যখন ক্রোধ প্রশমিত হইল না, তখন তিনি হেমন্তর ঘরে ঢুকিয়া একখানা ছয় ফুট লম্বা ভিনিসীয় আয়না পদাঘাতে ভাঙিয়া ফেলিলেন এবং দ্বারের দিকে অঙ্গুলি নির্দেশপূর্বক ঘোর গর্জনে কহিলেন, বেরিয়ে যা এখুনি আমার বাড়ি থেকে, এক কাপড়ে বেরিয়ে যা, তোর মতো শুয়ারের মুখ দেখতে চাই না বলিয়া রেশাধ্বনির মতো একটা শব্দ করিলেন। হেমন্ত সেই যে এক কাপড়ে বাহির হইয়া গেল, তাহার পর আজ পর্যন্ত পিতৃভবনে পদার্পণ করে নাই। হেমন্তের বিবাহের সমস্ত ঠিক হইয়াই ছিল। তাহার মাসির বাড়ি হইতে বিবাহ হইবে। বিবাহের দিন দুই পূর্বে গৃহিণী কাঁপিতে কাঁপিতে কর্তার নিকট গিয়া বলিলেন, আমি কালীঘাট যাব, মানত আছে, শিশিরের সঙ্গে আমায় পাঠিয়ে দাও। রাগী হইলেও ঋষিকেশবাবু অত্যন্ত কূটবুদ্ধি। গৃহিণীর আর্জি শুনিয়া তিনি রেশাধ্বনিবৎ শব্দ করিলেন, কটমট করিয়া তাকাইয়া বলিলেন, মানত আছে, শিশিরের সঙ্গে পাঠিয়ে দাও। চালাকি! আচ্ছা, আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, দেখি কেমন কালীঘাটের মানত। গয়া শুয়ার কা বাচ্চা কোথায় গেল? গৃহিণী চক্ষে অঞ্চল দিয়া দ্রুতপদে প্রস্থান করিলেন। গয়া দ্বারের বাহিরে এক গেলাস শরবত হাতে লইয়া দাঁড়াইয়াছিল। ঘরে ঢুকিয়া কর্তার হাতে দিতেই তিনি সেটা দেয়ালে মারিয়া ভাঙিয়া ফেলিলেন। সগর্জনে বলিলেন, ম্যানেজারকে ডাক।
ম্যানেজার আসিলে তাহাকে হুকুম দিলেন, খিড়কি আর সদর দেউড়িতে চারটে করে খোট্টা দারোয়ান বসাও, এই বুড়িন যাতে না পালায়, আর গয়া হারামজাদাকে তামাক দিয়ে পাঠাও। হারামজাদা শুনিয়া সকলে বুঝিল গৃহিণীর চক্রান্ত ধরিয়া ফেলিয়া কর্তা মনে মনে বেশ খুশি হইয়া উঠিয়াছেন। গৃহিণীর কালীঘাটে পূজা দিতে যাওয়া হইল না। ওদিকে হেমন্তর বিবাহ হইয়া গেল। ইহার পর দুই বৎসর কাটিয়াছে। গৃহিণী বাড়ির মধ্যে নজরবন্দী আছেন, একদিনের জন্য কোথাও যাইতে পান নাই। এমনকি ভগ্নিপতির অত বড় অসুখ হয়েও তাহাকে বোনের বাড়ি যাইতে দেওয়া হয় নাই। কিন্তু শিশিরকে বাড়ির মধ্যে অন্তরীণ রাখা শক্ত, সে কলেজে পড়ে, তাই বাধ্য হইয়া তাহাকে কলিকাতায় মাসির বাড়ি থাকিতে দেওয়া হইয়াছে। যাহা হোক, ঋষিকেশবাবু তাহাকে ডাকিয়া শাসাইয়া দিয়াছেন যে কোনোদিন যদি সে হেমন্তর বাড়িতে যায় কিংবা তাহার সহিত বাক্যালাপ করে, তাহা হইলে তাহাকেও তিনি ত্যায্য পুত্র করিয়া বাড়ি হইতে দূর করিয়া দিবেন। কিন্তু সম্প্রতি কয়েকদিন হইতে বাড়ির মধ্যে ভিতরে ভিতরে কি একটা ষড়যন্ত্র চলিতেছে, কর্তা তাহা বেশ বুঝিতে পারিতেছেন। গত শনিবার শিশির আসিয়াছিল। সে মায়ের কানে কানে ফুসফুস করিয়া কি বলিয়া গেল। সেই অবধি গৃহিণী অতিশয় চঞ্চল ও বিমনা হইয়া বেড়াইতেছেন। গৃহকর্মে তাহার মন নাই। একদিন ক্রন্দনরত অবস্থায় কর্তার কাছে ধরা পড়িয়া গিয়াছেন, কিন্তু বহু উৎপীড়ন ও তর্জন করিয়াও কর্তা ভিতরের কথা কিছুই বাহির করিতে পারেন নাই। তাহার সকল প্রশ্নই গৃহিণী উদাস মৌনব্রত অবলম্বন করিয়া সহ্য করিয়াছেন। তাহাতে আর কিছু না হোক, বাড়িতে কাচের গেলাসের সংখ্যা ভয়ানক দ্রুত কমিয়া আসিতেছে। একে তো এইরূপ অবস্থা, তাহার উপর আজ সকালে উঠিয়াই কর্তা একেবারে সপ্তমে চড়িয়া গিয়াছেন। হতভাগ্য সরকার সকালবেলা হুকুম লইতে আসিয়া কর্তার সম্মুখেই হাঁচিয়া ফেলিয়াছিল। আর যায় কোথা, কর্তা একেবারে হুঙ্কার দিয়া উঠিলেন, বেয়াদব, উল্লুক কোথাকার, এত বড় আস্পর্ধা, গয়া সুয়ারকা বাচ্চা কোথায় গেল? সরকার তো প্রাণ লইয়া পলায়ন করিল, কিন্তু কর্তার সে রাগ সমস্ত দিনে পড়িল না। আজ কিনা সন্ধ্যার সময় আবার শিশির আসিল। নিজের বসিবার ঘর হইতে তাহার গলার আওয়াজ শুনিতে পাইয়া কর্তা তাহাকে ডাকিয়া পাঠাইলেন। শিশির ঘরে ঢুকিতেই তিনি আরম্ভ করিলেন, তুই হেমন্তর বাড়িতে যাস? সত্যি কথা বল হতভাগা, নইলে আজ তোকে মেরেই খুন করব।
কুড়ি বছরের ছেলে শিশির পিতার মুখের পানে হতভম্ব হইয়া তাকাইয়া রহিল। তাহার প্রশ্নের হাঁ না কোনো উত্তরই দিতে পারিল না। ঋষিকেশবাবু তাহার কণ্ঠস্বর তার আগ্রামের ধৈবতে তুলিয়া বলিলেন,
কার হুকুমে তুই সেখানে গিয়েছিলি রে পাজি নচ্ছার? কি বলেছিলাম তোকে আমি? আমার হুকুম হুকুম নয় বটে।
শিশির গোঁজ হইয়া দাঁড়াইয়া রহিল। ঋষিকেশবাবু এক পদাঘাতে জ্বলন্ত কলিকাশুদ্ধ গড়গড়াটা দূরে ফেলিয়া দিয়া বলিলেন,
কি করতে তুই গিয়েছিলি সেখানে? বল, বল আমাকে। আর তোরই একদিন কি আমারই একদিন। নিজের মার কাছে এসে পিস পিস করে কি বলেছিস বল শিগগির হতভাগা, নইলে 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 গাছে বেঁধে তোর গায়ে আমি জল বিচুটি দেওয়াবো।
শিশির ভিতরে ভিতরে মরিয়া হইয়া উঠিল। সে দুহাত শক্তভাবে মুঠি করিয়া বলিল, আমি আমি এখন থেকে দাদা বৌদির কাছেই থাকবো ঠিক করেছি, আর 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 মাকেও তাদের কাছে নিয়ে যাব। ঋষিকেশবাবু একেবারে লাফাইয়া দাঁড়াইয়া উঠিলেন।
কি এত বড় আস্পর্ধা!
শিশির গোঁ ভরে বলিয়া চলিল, আমাকে থাকতেই হবে, বৌদির শরীর খারাপ, তার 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 ছেলেপিলে হবে। ঋষিকেশবাবু আবার চিৎকার করিবার জন্য হাঁ করিয়াছিলেন, সেই অবস্থাতেই হঠাৎ বসিয়া পড়িলেন। সংবাদটা পরিপাক করিতে মিনিটখানেক সময় লাগিল। তারপর পুনশ্চ গর্জন ছাড়িলেন,
ছেলে হবে তো তোর কি রে শুয়ার?
শিশির বলিল, দাদার সমস্ত দিন বাড়ি থাকে না, বৌদি একলা, তাই আমাকে থাকতে হবে, আর মাকেও।
বেরো বেরো বেরো, এই দণ্ডে আবার বাড়ি থেকে দূর হ, নইলে চাপকে লাল করে দেবো। শুয়ার পাজি বোম্বেটে কোথাকার। যাবি নে, একদম যাবি নে। এই গয়া শুয়ার কা বাচ্চা কোথায় গেল? নিয়ে আয় তো আমার হান্টার।
শিশির আর অপেক্ষা করিল না, যেমন আসিয়াছিল তেমনি বাহির হইয়া গেল। মায়ের সহিত সাক্ষাৎ পর্যন্ত করা হইল না। সমস্ত রাত্রি ঋষিকেশ বাড়ি ময় দাপাইয়া বেড়াইলেন। সেদিন আর ভয়ে কেহ তাহার কাছে গিলাস লইয়াও অগ্রসর হইতে পারিল না। পরদিন বেলা নয়টার সময় স্নানাহার করিয়া তিনি ম্যানেজারকে ডাকিয়া পাঠাইলেন। বলিলেন,
আমি কলকাতায় যাচ্ছি, সন্ধে নাগাদ ফিরব, তুমি সাবধানে থেকো, গিন্নি যেন না পালায়। আর আর ওই শিশির লক্ষ্মী ছাড়া যদি বাড়ি ঢুকতে চায়, মেরে, হ্যাঁ মেরে তাড়াবে। যাও গাড়ি জুটতে বলো।
ম্যানেজার ভয়ে ভয়ে বলিলেন,
আগে মোটর কোম্পানির এজেন্টকে আজ ডেকেছিলেন, সে এসেছে, তাকে।
ঋষিকেশবাবু বলিলেন,
তাকে চুলোয় যেতে বলো, আমি কলকাতায় যাচ্ছি, নিজে দেখে মোটর কিনবো। তুমি যাও, যাও গাড়ি জুটতে বলো।
বলিয়া চেক বইখানা পকেটে পুরিলেন। ম্যানেজার
যে আজ্ঞে
বলিয়া প্রস্থান করিলেন। গাড়িতে স্টেশন যাইতে যাইতে ঋষিকেশ নিজের মনে গর্জিতে লাগিলেন,
কি আস্পর্ধা, হ্যাঁ, আমার সঙ্গে চালাকি! দেখে নেব, দেখে নেব। আমার বউ, আমার নাতি, আমি আমি ঋষিকেশ রায়, দেখে নেব, দেখে নেব কে কি করতে পারে।
বেলা প্রায় দেড়টার সময় একখানা ঝকঝকে নূতন ফিয়াট গাড়ি কলকাতায় প্রফেসর হেমন্ত রায়ের বাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইল। গাড়ির আরোহী গলা বাড়াইয়া দেখিলেন ছোট্ট সুদৃশ্য বাড়িখানি, চারিধারে একটুখানি সংকীর্ণ ঘাসের বেষ্টনী, সামনে লোহার ফটক বন্ধ। রেশাধ্বনি করিয়া ঋষিকেশবাবু গাড়ি হইতে নামিলেন। ফটক খুলিয়া সম্মুখের বন্ধ দরজায় সজোরে কড়া নাড়িলেন। একটা ছোকরা গোছের চাকর দ্বার খুলিয়া সম্মুখে কষায়িত নেত্র বৃদ্ধ ও তাহার পিছনে একখানি দামি নূতন মোটরকার দেখিয়া সসম্ভ্রমে জিজ্ঞাসা করিল,
কি চাই বাবু?
ঋষিকেশবাবু উত্তর না দিয়া ভিতরে প্রবেশ করিলেন। চাকরটা বলিল,
বাবু বাড়ি নেই, কলেজে গেছেন, তার ফিরতে দেরি হবে।
ঋষিকেশ কর্ণপাত না করিয়া ভিতরের দিকে চলিলেন। চাকরটা এই অদ্ভুত বৃদ্ধের আচরণ দেখিয়া তাড়াতাড়ি সম্মুখের পথ আগলাইয়া রুক্ষস্বরে কহিল,
ও ওদিকে কোথায় চলেছেন? ও ওটা অন্দরমহল। বলছি তো বাবু বাড়ি নেই। এ সময় আপনি কি চান? আর আপনার নাম কি?
ঋষিকেশ শুধু একটি রেশাধ্বনি করিয়া চাকরটার কর্ণধারণপূর্বক একধারে সরাইয়া দিলেন। তারপর সম্মুখে সিঁড়ি দিয়া গট গট করিয়া উপরে উঠিতে লাগিলেন। উপরের একটা ঘরে তখন মেঝের উপর মাদুর বিছাইয়া পা ছড়াইয়া বসিয়া প্রতিমা ভেলভেটের জুতার কাপড়ে রেশমের ফুল তুলিতেছিল। কৃষ্ণাঙ্গী সুন্দরী, বুদ্ধির বিভায় মুখখানি জল জল, চুলগুলি পিঠের উপর ছড়ানো, নূতন সৌভাগ্যের কোনো লক্ষণই এখনো দেহে প্রকাশ পায় নাই। তাহাকে দেখিলেই মন খুশি হইয়া উঠে। তাহার হাঁটুর কাছে মাথা রাখিয়া শিশির কড়িকাঠের দিকে চোখ তুলিয়া লম্বাভাবে শুইয়াছিল। গতকল্য বাবার সহিত যে ব্যাপার ঘটিয়া গিয়াছে তাহা বৌদিকে বলা যাইতে পারে কি না, সে মনে মনে তাহাই গবেষণা করিতেছিল। কিছুক্ষণ ভাবিয়া সে স্থির করিল, না, বলিয়া কাজ নাই, বৌদি দুঃখ পাইবেন মাত্র, আর কোনো ফল হইবে না। দাদাকে চুপি চুপি এক সময় বলিলেই হইবে।
বৌদিদির সন্তান সম্ভাবনার কথা গত সপ্তাহে দাদার মুখে শুনিয়া শিশির আপনা হইতে ছুটিয়া মার কাছে গিয়াছিল। মাও শুনিয়া আনন্দে ও আশঙ্কায় অতিশয় চঞ্চল হইয়া উঠিয়াছিলেন, কিন্তু কর্তার রোষ বহ্নি ডিঙাইয়া কিছু করিতে সাহস করেন নাই। গতকল্য শিশির দৃঢ় প্রতিজ্ঞ হইয়া আবার বাড়ি গিয়াছিল, যেমন করিয়াই হোক মাকে লইয়া আসিবে। তারপরেই সেই বিভ্রাট, মার সঙ্গে শিশির দেখা পর্যন্ত করিতে পাইল না। এই কথাটাই মনের মধ্যে তোলপাড় করিতে করিতে শিশির বলিল, আচ্ছা বৌদি, মা যদি এখন কোনো রকমে হঠাৎ এসে পড়েন? সম্মুখের দেয়ালে শ্বশুর ও শাশুড়ির এনলার্জ করা ফটোগ্রাফ টাঙানো ছিল। সেই দিকে চোখ তুলিয়া কিছুক্ষণ শাশুড়ির ছবির দিকে চাহিয়া থাকিয়া একটি ক্ষুদ্র নিঃশ্বাস ত্যাগ করিয়া প্রতিমা বলিল, তা যদি হতো ঠাকুরপো। শিশির সহসা কনুইয়ে ভর দিয়া উঠিয়া বলিল, আচ্ছা আচ্ছা, মাকে যদি চুরি করে নিয়ে আসি, বাবা কিছু টের না পান? জিভ কাটিয়া প্রতিমা বলিল, বাপ রে, তাহলে কি আর রক্ষে থাকবে? বাবা তাহলে কাউকে আস্ত রাখবেন না। বস্তুত চোখে না দেখিলেও শ্বশুরের মেজাজ সম্বন্ধে কোনো কথাই প্রতিমার অজ্ঞাত ছিল না। তাহাকে বিবাহ করার ফলেই যে স্বামীর সহিত শ্বশুরের এমন বিচ্ছেদ ঘটিয়াছিল, তাহা সে বিবাহের সময় হইতেই জানে। হেমন্ত অবশ্য কোনোদিন এ সম্বন্ধে তাহাকে কোনো কথা বলে নাই, কিন্তু শ্বশুর ঘরের জন্য সর্বদাই প্রতিমার প্রাণ কাঁদিতে থাকিত। রাগী হন, কিন্তু শ্বশুর যে কখনোই মন্দ লোক নহেন, ইহা তাহার দৃঢ় বিশ্বাস ছিল। শ্বশুর শাশুড়ির আদরে বঞ্চিত হইয়া এই মেয়েটি যে মনের মধ্যে কতখানি বেদনা পোষণ করিয়া রাখিয়াছিল, তাহা তাহার স্বামীও কোনোদিন জানিতে পারে নাই। অত্যন্ত বুদ্ধিমতী বলিয়া সে ও ভাব কখনো ইঙ্গিতেও প্রকাশ করে নাই, পাছে স্বামী উদ্বিগ্ন হন। শিশির আবার কড়িকাঠের দিকে চাহিয়া শুইয়াছিল। প্রতিমা ছলছল চক্ষে বলিল, আমার ভাগ্যে সে কি আর হবে ঠাকুরপো? বাবা মাকে আমি এই জন্মে চোখে দেখতে পাব না। বলিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিল। এমন সময় নিচে রেশাধ্বনির মতো শব্দ শুনিয়া শিশির তড়াক করিয়া উঠিয়া বসিল। এ শব্দ তো ভুল হইবার নয়। সে প্রতিমার কানের কাছে মুখ লইয়া গিয়া বলিল, বাবা, বাবা এসেছেন। বলিয়াই এক লাফে পাশের ঘরে ঢুকিয়া ভিতর হইতে দরজা বন্ধ করিয়া দিল। প্রতিমার মুখ সাদা হইয়া গেল, বুক ঢিপ ঢিপ করিতে লাগিল। সে উঠিয়া দাঁড়াইয়া মাথায় আঁচল টানিয়া দিতেই ঋষিকেশবাবু ঘরের মধ্যে আসিয়া দাঁড়াইলেন।
প্রতিমাকে আপাদমস্তক নিরীক্ষণ করিয়া বজ্রগম্ভীর স্বরে কহিলেন,
আমার নাম ঋষিকেশ রায়, আমি বর্ধমান থেকে আসছি।
বলিয়া একটা চেয়ার টানিয়া লইয়া তাহাতে উপবেশন করিলেন। এইখানে প্রতিমা একটু অভিনয় করিল। মনে যে ভয়ের সঞ্চার হইয়াছিল তাহা জোর করিয়া চাপিয়া সে সচকিতে ফিরিয়া মুখের ঘোমটা সরাইয়া দিল। বিস্ময়, আনন্দ, ভক্তি, লজ্জা মিশ্রিত চক্ষে ঋষিকেশবাবুর মুখের দিকে এক মুহূর্ত চাহিয়া থাকিয়া অস্ফুট স্বরে উচ্চারণ করিল, বাবা! তারপর গলায় আঁচল দিয়া তাহার পায়ের উপর মাথা রাখিয়া প্রণাম করিল। অগ্নুদ্গারী ভিসুভিয়াসের মাথার উপর উত্তর মেরুর সমস্ত বরফ চাপাইয়া দিলে কি ফল হয় বলিতে পারি না। ঋষিকেশবাবুরও মুখের কোনো ভাব পরিবর্তন দেখা গেল না। তিনি ক্ষীণভাবে একটু রেশাধ্বনি করিয়া বলিলেন,
তুমি কি আমার পুত্রবধূ? তোমার নাম কি?
আজ্ঞে, আমার নাম প্রতিমা। বলিয়া সে তাহার পায়ের কাছেই বসিয়া পড়িল। এইটুকু অভিনয় করিয়াই তাহার উরু দুটা থরথর থরথর করিয়া কাঁপিতেছিল। ঋষিকেশবাবু চাহিয়া দেখিলেন, হাঁ, নাম সার্থক বটে। বধূর মুখ দেখিলে চোখ জুড়াইয়া যায়। শুনিয়াছিলেন বধূ আইএ পাশ, কিন্তু কই, তাহার আচরণে বিদ্যাভিমানের কোনো চিহ্নই তো নাই। তিনি এক দর্পিতা তীক্ষ্ণভাষিনী যুবতী মনে মনে কল্পনা করিয়া রাখিয়াছিলেন, কিন্তু এ কি? ঋষিকেশবাবু মনে মনে একবার রেশাধ্বনি করিলেন, কিন্তু তাহার পুত্রদের উদ্দেশ্যে। হতভাগারা তাহাকে বলে নাই কেন? প্রতিমা শ্বশুরের মুখের দিকে একবার চাহিয়া উঠিয়া দাঁড়াইয়া মৃদু কণ্ঠে বলিলেন, আপনি আপনি বড্ড ঘেমেছেন, জামাটা খুলে ফেললে হতো না বাবা? হাত পাখা আনিয়া সে বাতাস করিবার উপক্রম করিতেই ঋষিকেশবাবু বলিয়া উঠিলেন,
থাক থাক, তোমায় আর কষ্ট করতে হবে না মা, আমি নিজেই বাতাস খাচ্ছি।
বলিয়া ফেলিয়াই ঋষিকেশবাবু একেবারে স্তম্ভিত হইয়া গেলেন। এ ধরনের কথা গত তেত্রিশ বৎসরের মধ্যে তাহার মুখ দিয়া একবারও বাহির হয় নাই। পাশের ঘরের দরজায় কান লাগাইয়া শিশির নিস্পন্দ বক্ষে এতক্ষণ শুনিতেছিল। এবার সে পা টিপিয়া টিপিয়া সরিয়া গিয়া দেয়ালে টাঙানো রামকৃষ্ণ পরমহংসদেবের ছবির সম্মুখে দাঁড়াইয়া প্রাণপণে দুর্গানাম জপ করিতে লাগিল। ঋষিকেশবাবু গায়ের জামা খুলিয়া মাদুরের উপর বসিলেন। পাখার হাওয়া খাইতে খাইতে জিজ্ঞাসা করিলেন,
সে শয়তানটা ফিরবে কখন? তোমাকে বুঝি এই রকম একলা ফেলে রেখে যায়?
চোখের জল ও মুখের হাসি একসঙ্গে নিরুদ্ধ করিয়া প্রতিমা নিরুত্তরে বসিয়া রহিল। ঋষিকেশবাবু গলা এক পর্দা চড়াইয়া দিয়া বলিলেন,
স্টুপিড, বদমায়েশ সব। শিশিরটাকেও বাড়ি থেকে দূর করে দিয়েছি। এমন বউ আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। আজ আজই আমি তোমাকে বাড়ি নিয়ে যাব। দেখি দেখি কোন বেটা কি করতে পারে।
শ্বশুরের মুখের দিকে চাহিয়া প্রতিমা আর অশ্রু সংবরণ করিতে পারিল না, ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। ঋষিকেশবাবু তাহাকে কোলের কাছে টানিয়া আনিয়া নিজের থানের খুঁট দিয়া তাহার চোখ মুছাইয়া দিয়া সগর্জনে কহিলেন,
কেন না, আমি এই আমি এই হেমন্তটাকে দেখে নেব। সব ওই ছোড়া শয়তানি, আমি বুঝেছি। আর আর গিন্নিও এর মধ্যে আছেন। আমাকে এতদিন বলেনি কেন? ষড়যন্ত্র, যত সব চোর বম্বেটের দল। নইলে নইলে এই বউকে আমি দু বছর বাইরে ফেলে রাখি।
প্রতিমা শ্বশুরের কোলের উপর উপুড় হইয়া পড়িয়া রুদ্ধস্বরে বলিল, বাবা, আমাকে বাড়িতে মার কাছে নিয়ে চলুন।
যাবই তো, এক্ষুনি নিয়ে যাব। আমি ঋষিকেশ রায়, আমি কি কারো তোয়াক্কা রাখি?
জামাটা গায়ে দিতে দিতে পুনরায় বলিলেন,
তোমায় নিয়ে যাব বলে নতুন মোটর কিনে নিয়ে একেবারে এসেছি। ট্রেনে তো আর তোমায় যাওয়া যেতে পারে না।
ঋষিকেশ উঠিয়া দাঁড়াইলেন। প্রতিমা থতমতভাবে একবার ঢোক গিলিয়া বলিল, এক্ষুনি? কিন্তু বাবা। ঋষিকেশবাবু চড়া সুরে বলিলেন,
কিন্তু কি, সেই রাস্কেলটার অনুমতি নিয়ে তবে তোমাকে নিয়ে যেতে হবে? আমি এই তোমাকে নিয়ে চললাম। ওদের যদি ক্ষমতা থাকে মোকদ্দমা করুক গিয়ে।
প্রতিমা আর দ্বিরুক্তি করিল না, যেমন ছিল তেমনি বেশে শ্বশুরের সঙ্গে নামিয়া চলিল। সদর দরজা পর্যন্ত গিয়া ঋষিকেশবাবু থমকিয়া দাঁড়াইয়া পড়িলেন। উদ্বিগ্নভাবে পুত্রবধূর দিকে তাকাইয়া কহিলেন,
কিন্তু শুনেছিলাম ওই শিশির হতভাগা বলছিল যে তুমি নাকি মানে তোমার নাকি কোনো ভয়ের কারণ নেই তো মা। মোটরে প্রায় ষাট মাইল যেতে হবে, যদি কষ্ট হয়, যদি কোনো রকম।
আরক্ত মুখ কোনো মতে ঘোমটায় ঢাকিয়া প্রতিমা তাড়াতাড়ি গাড়িতে গিয়া উঠিল। তিনটার সময় হেমন্ত বাড়ি ফিরিতেই শিশির ছুটিয়া গিয়া তাহাকে জড়াইয়া ধরিয়া বলিল, দাদা দাদা, বাবা এসেছিলেন, বৌদিকে বাড়ি নিয়ে গেলেন, বলে গেছেন আমাদের ক্ষমতা থাকে তো যেন মোকদ্দমা করি।
ভাইয়ের কাছে সমস্ত আদ্যোপান্ত শুনিয়া হেমন্ত স্মিতমুখে বলিল, সব তো তুই করলি, এখন আমি কি করব উপদেশ দে। অতঃপর দুই ভাইয়ে আধ ঘণ্টা ধরিয়া পরামর্শ করিয়া বিকাল পাঁচটার গাড়িতে বর্ধমান রওনা হইল। রাত্রি আটটার সময় বৌমার তত্ত্বাবধান করিবার জন্য অন্দরে প্রবেশ করিয়া কর্তা দেখিলেন, দুই ভাই হেমন্ত ও শিশির মায়ের ঘরের মেঝে আহারে বসিয়াছে। গৃহিণী সম্মুখে বসিয়া খাওয়াইতেছেন এবং নববধূ একখানা রেকাবি হস্তে দ্বারের পাশে দাঁড়াইয়া আছে। ঋষিকেশবাবু ভীষণ ভ্রুকুটি করিয়া কহিলেন,
এই দুটিকে কে বাড়িতে ঢুকতে দিলে? নিশ্চয়ই নিশ্চয়ই খিড়কি দিয়ে ঢুকেছে। হ্যাঁ, আস্পর্ধা! এখনই ওদের বেরিয়ে যেতে বলো।
হেমন্ত শিশির কথা কহিল না, হেঁট মুখে আহার করিতে লাগিল। গৃহিণী বলিলেন,
কেন যাবে? যাবে না। আর যায় যদি তবে বৌমাকে নিয়ে যাবে, আর আমিও যাব। দেখি দেখি তুমি কি করে আটকাও।
ঋষিকেশবাবু কটমট করিয়া তাকাইয়া বলিলেন,
হুম, ভারী আস্পর্ধা হয়েছে। আচ্ছা, এখন কিছু বলছি না। বৌমার হুম বৌমার শরীর খারাপ, কিন্তু এরপরে বৌমা বৌমা তুমি সৌগে যাও, হতভাগাদের আর পরিবেশন করতে হবে না।
বলিয়া মধ্যম রকমের একটা হ্রেষাধ্বনি করিয়া তিনি প্রস্থান করিলেন। কিছুক্ষণ পরে বৈঠকখানা হইতে কর্তার গলা শোনা গেল,
গয়া হতভাগা কোথায় গেল রে? ওরে তামাক দিয়ে যা।
গয়ারামের এত বড় সৌভাগ্য জীবনে কখনো হয় নাই। সে নববধূ ঠাকুরানীর পায়ের কাছে ঢিপ করিয়া একটা গড় করিয়া বাহিরে ছুটিল। হেমন্ত ও শিশির মায়ের মুখের দিকে চাহিয়া হাসিল। গৃহিণী চোখের জল মুছিয়া ভাঙা গলায় বলিলেন, যাও যাও বৌমা, তোমার শ্বশুর হুকুম দিয়ে গেলেন, আজকের মতো শুয়ে পড়ো গে, কাল ওদের পরিবেশন করে খাইওক্ষণ।